জয় যিশু তোমাদের। আমি আজ জীবন্ত বাক্য বলবো যে মানুষ শয়তানের ঘরে কাঁদছে আর তাদের কান্নায় ঈশ্বর বিচলিত। স্বর্গে তারাও চোখ থেকে জল বেরিয়ে আসছে। ঈশ্বরের শক্তি আছে কিন্তু উপায় নাই। মানুষ যে এখন পাপী, সে যদি এখন আমার কাছে আসে বা আমি যদি তার কাছে যাই, তবে আমার পবিত্রতায় পাপ এবং পাপী উভয়ে একসঙ্গে শেষ হয়ে যাবে। ফলে কাজের কাজ কিছুই হবে না। তাই তাদের দরকার উপযুক্ত মধ্যস্থের। ঈশ্বর পিতা চিন্তা করলেন। জয় যিশু। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। জয় যিশু তোমাদের। আমি আজ জীবন্ত বাক্য বলবো যে মানুষ শয়তানের ঘরে কাঁদছে আর তাদের কান্নায় ঈশ্বর বিচলিত। স্বর্গে তারাও চোখ থেকে জল বেরিয়ে আসছে। ঈশ্বরের শক্তি আছে কিন্তু উপায় নাই। মানুষ যে এখন পাপী, সে যদি এখন আমার কাছে আসে বা আমি যদি তার কাছে যাই, তবে আমার পবিত্রতায় পাপ এবং পাপী উভয়ে একসঙ্গে শেষ হয়ে যাবে। ফলে কাজের কাজ কিছুই হবে না। তাই তাদের দরকার উপযুক্ত মধ্যস্থের। ঈশ্বর পিতা চিন্তা করলেন। জয় যিশু। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।